পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং সুবিধা থাকবে, সেভেন্টি পার্সেন্ট কস্ট সেভিং থাকবে। অন্য হাঁড়িও কিন্তু বসানো যাবে। শর্ট হিট আর্থিং এরকম কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই, যে কোনো জায়গায় আপনি ধরতে পারবেন। তিনটা বাটির মধ্যে ভিউয়ার্স আপনারা যে কোনো আইটেম রান্না করেন, কখনো খাবার কিন্তু পড়বে না, কারণ সম্পূর্ণ টেফলন নন স্টিক করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিনিয়ত যারা গ্যাসের সমস্যা নিয়ে ভুগতেছেন অথবা সিলিন্ডারের অত্যাধিক দাম হয়ে যাচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকা, এবং সামনে রমজান মাস আসতেছে, ইফতারি নিয়ে একটা টেনশনে আছেন যে সময় মতো গ্যাস পাবো কি পাবো না, ইফতারিটা হবে কি হবে না। সকল সমস্যা সমাধানের জন্য আজকে আমি নিয়ে হাজির হয়েছি ভাইরাল তিন পট curry cooker, যেটার মধ্যে আপনার তিনটা বাটি পাবেন একসাথে। এটার মধ্যে আপনার A to Z rice cooker, pressure cooker, curry cooker, electric চুলা, নর্মাল চুলা, গ্যাসের চুলা, সকল ধরনের চুলার কাজ এটা একটার মধ্যে আপনারা করতে পারবেন। কারণ এটা থাকলে আর কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। এটার মধ্যে আপনার তিনটা বাটি পেয়ে যাবেন এবং এটা এ টু জেড সকল রান্নার কাজ হয়ে যাবে। ভাজা পড়ার জন্য বেস্ট একটা অপশন, মানে এটার কয়েলটা এতটাই পাওয়ারফুল, ব্যবহার না করলে আপনারা কখনো বুঝবেন না। তো এটা কোন ব্র্যান্ডের curry cooker হবে, কি কি সুবিধা পাবেন, বক্সে কি কি লেখা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা ব্র্যান্ডটা হবে viewers Disney changing modern life, ইতালির একটা ব্র্যান্ড, তবে অবশ্যই এটা চাইনিজ ইম্পোর্ট electric cooker, যেটা no gas no fire. Company থেকে এক বছরের জন্য আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি এক বছর এটা সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং সুবিধা থাকবে, সেভেন্টি পার্সেন্ট কস্ট সেভিং থাকবে। অন্য হাঁড়িও কিন্তু বসানো যাবে। সেটা কিভাবে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। ভিউয়ার্স, এটা মডেল নাম্বার থাকবে D M C three, five point five litre capacity, আঠারোশো ওয়াট, দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, কি কি থাকবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে তিনটার জন্য কিন্তু একটা ঢাকনা থাকবে, এটা হলো থাউজেন্ড টেম্পার গ্লাস ঢাকনা, খুবই মজবুত, ধরার জন্য খুব সুন্দর একটা নব দেওয়া আছে, নন স্টিক নব। ইউজ করার জন্য একটা আপনারা চামচ পেয়ে যাবেন এবং এটা কিভাবে ব্যবহার করবেন একটা গাইডলাইন দেওয়া আছে এখানে, আপনারা দেখে শুনে একদম সম্পূর্ণ নিরাপদভাবে এটা ব্যবহার করতে পারবেন। তিনটা বাটি থাকবে ভিউয়ার্স, একটা থাকবে হলো সম্পূর্ণ আপনার ব্ল্যাক, যেটা নন স্টিক করা, এখানে আর দুইটা বাটি থাকবে হলো একই কালারের, দুইটাই থাকবে টেফলন নন স্টিক করা। তিনটা বাটির মধ্যে ভিউয়ার্স আপনারা যে কোনো আইটেম রান্না করেন, কখনো খাবার কিন্তু পড়বে না, কারণ সম্পূর্ণ টেফলন নন স্টিক করা থাকবে। মূল যে বিষয়টা সেটা হলো কয়েলটা যদি একটু দেখাই, অ্যালুমিনিয়াম কয়েল ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ যেটা স্টিলের উপরে কালার করা, দুই পাশে ধরতে পারবেন। শর্ট হিট আর্থিং এরকম কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই, যে কোনো জায়গায় আপনি ধরতে পারবেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, মানে চারটা পায়া দেওয়া থাকবে, যেটা রাবারিং করা, যে কোনো সমান জায়গায় আপনারা বসাতে পারবেন। সবসময় একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যখন এটা রান্না বান্না করবেন, ভাজা পোড়া করবেন, ভাত রান্না করবেন, তরকারি করবেন, যে কোনো আইটেম করবেন, কাচ্চি, পোলাও, বিরিয়ানি, এই কয়েলটা যেন নিরাপদ থাকে। আবারও বলি, এই কয়েলটা যেন নিরাপদ থাকে, পানি কোনোভাবে যেন এটাতে না পড়ে। সেক্ষেত্রে আপনার এটা কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, তো আমি বললাম যে পাঁচ বছর এক কয়েল আপনারা নষ্ট করতে পারবেন না। আরেকটা কথা হলো, যখন এই পাতিলে আপনারা যাই রান্না করেন না কেন, যেটা ভাজবেন, পাতিলের নিচের অংশটা সম্পূর্ণ মুছে তারপর আপনারা এটা এখানে ব্যবহার করবেন। এটার মধ্যে আপনারা এক কথায় ভাজা পোড়া এ টু জেড সবকিছু করতে পারবেন, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি সবকিছু রান্না করতে পারবেন এবং রুটি পরোটা থেকে যে কোনো আইটেম আপনারা খুব সহজে আপনারা আসতে পারবেন। এখানে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। যেমন ওয়ার্মে থাকবে, যদি আপনি এখানে দিয়ে দেন, খাবার রান্না হওয়ার পরে ওয়ার্মে রাখবেন। সামনে রমজান মাস, আপনারা ভোর রাত্রে উঠে গরম গরম খেতে পারবেন। এখানে লো থাকবে, মিডিয়াম, হাই থাকবে। আপনারা একদম গ্যাসের চুলার মতো মনে করে এটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন।
খুব সহজে, এক কথা এটা যে কোনো মানুষ ব্যবহার করতে পারবে, মানে গ্রামের বয়োবৃদ্ধ মানুষ, শহরে যে কোনো জায়গায় খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন। তিনটা বাটি পেয়ে যাচ্ছেন, আলাদা করে কোনো বাটি ব্যবহার করার দরকার নেই। তারপরেও কোম্পানি এখানে লিখে দিচ্ছে যে আপনি চাইলে যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন, তবে সাবধানে যেটা কয়েলে যেন পানি না পড়ে। এই পাত্র ব্যবহার করলে দেখেন কখনো ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা নেই, একদমই জিরো। দেখেন যদি বাড়তি বলকায়া পড়ে ভাতের মাড় অথবা পানি বা তরকারির ঝোল, সেক্ষেত্রে কিন্তু বাইরে চলে যাবে, ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তিন বেলা রান্না বান্না করেন, প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ ঘন্টা চালান, একদম সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে মাসে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। সর্বোচ্চ চারশো টাকা বিদ্যুৎ খরচে এই curry cooker আপনারা একটা ফ্যামিলির এ টু জেড সকল খাবার রান্না বান্না সবকিছু খুব সহজে করতে পারবেন এবং আরামে, মানে কোনো রিস্ক নাই। ডাইনিং টেবিলে বসে কথা বলতে বলতে আপনারা টুপিন বিদ্যুতের লাইন দিয়ে যে কোনো জায়গায় খুব সহজে আপনারা রান্না করতে পারবেন। এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, আগে বলে দিচ্ছি এক বছর ওয়ারেন্টি। যদি এক বছরের কোনো সমস্যা হয় কোম্পানি সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবে, এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। এখন ভিউয়ার্স আমি আপনাদেরকে এই তিন বাটি মাল্টি কারি কুকারের প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার ছয়শো টাকা, রেগুলার প্রাইস পাঁচ হাজার ছয়শো। তবে এখন ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা হলে এই curry cooker আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকা, ঢাকার বাইরে একই অপশন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার ঠিকানা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনার পণ্য আপনি ঘরে বসে রিসিভ করে নিতে পারবেন দেখে বুঝে শুনে। আর অবশ্যই আমাদের শোরুমে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুমটি। এখানে আসলে আপনি দেখে বুঝে শুনে যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায়, দোকান নাম্বার এগারো বারো মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।